ঠিক আছে।
সামনে জন্ম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কিছু প্রশ্ন করতে পারি আপনার কাছে?
জি বলেন।
এখানে কি কি টেস্ট হয়?
এখানে বর্তমানে এই মুহূর্তে টেস্ট হচ্ছে একটা হরিজন্টালি লোড টেস্ট, যেটাকে আমরা ইঞ্জিনিয়ারিং ভাষায় বলি ল্যাটারাল লোড টেস্ট।
জি। জি।
এই টেস্টটা এখন আর কি আমরা করতেছি।
এটা কি টেস্ট বর্তমানে চলতেছে?
এই টেস্টের নামটাই হচ্ছে lateral load test, horizontal test বলা হয়, যেটা সাইড থেকে।
এই টেস্ট করার কারণ কি?
এই টেস্ট করার মূলত উদ্দেশ্য বা কারণ হচ্ছে যে আমাদের দেশে তো নদীমাতৃক দেশ, তো ব্রিজের উপর যে পাইলগুলো করা হয়, মানে ব্রিজের জন্য যে পাইলগুলো করা হয়, নদীর এক ধরনের স্রোত থাকে, স্রোতের একটা বেগ থাকে এবং ব্রিজের উপর দিয়ে যখন একটা গাড়ি যাবে, নর্মালি রাস্তা থেকে উঠে আসবে গাড়িটা, একটা গতিতে আসবে, তো যার কারণে তার একটা প্রেশার থাকবে যে হচ্ছে পাইলটা যেন সাইডের দিকে হেলে না যায়।
জি।
এবং হচ্ছে যে আমাদের পারিপার্শ্বিক কিছু কারণ আছে, যেমন হতে পারে ভূমিকম্প, ঝড়, এরকম পারিপার্শ্বিক কিছু কারণের কারণে আমাদেরকে এটা ডিজাইন করে টেস্ট করা হয়।
পাইল কয় ধরনের টেস্ট হয়?
পাইলেতে মূলত বাংলাদেশে এখন পর্যন্ত আমার জানা মতে 6 ধরনের টেস্ট হয়। টেস্টের মধ্যে হচ্ছে প্রথমে পিআইটি হয় পাইল করার পরে, পাইল ইন্টিগ্রিটি টেস্ট। তারপরে হয় হচ্ছে স্ট্যাটিক লোড টেস্ট, যেটার মাধ্যমে পাইল যে ডিজাইন করা হয় এটা ভার নিতে পারবে কিনা, তার নিজস্ব ওজন এবং হচ্ছে তার উপর আরোপিত লোড যেটা আসবে, লাইভ লোড আসবে, সেগুলো সহ নিতে পারবে কিনা, সেজন্য স্ট্যাটিক লোড টেস্ট করা হয়। তারপরে করা হয় হচ্ছে পাইল ডাইনামিক অ্যানালাইসিস টেস্ট।
জি।
এই টেস্টের মাধ্যমে হচ্ছে, এটাও এক ধরনের load test, pile dynamic analysis.
dynamic Test, হ্যাঁ।
হ্যাঁ, এটাও এক ধরনের লোড টেস্ট। এটা হ্যামার দিয়ে করা হয়। আপনার এটা ডিজাইন অনুযায়ী হচ্ছে কত টন লোড দেওয়া হবে সেটা ফ্রেমের মাধ্যমে হ্যামার উপরে উঠায় ডিজাইন অনুযায়ী লোডটাকে ছেড়ে দেওয়া হয় হ্যামারটাকে।
সাধারণত এই পাইলের জন্য আমরা কত টন ব্যয় করতে পারবো আর কি?
এটা মূলত আমরা এখন যে হরিজন্টাল টেস্ট করতেছি, এটার আমাদের মূলত হচ্ছে এখানে ডিজাইন লোড আছে হচ্ছে 166.70 কিলো নিউটন, আর এটার আমরা ডাবল মানে দ্বিগুণ হচ্ছে টেস্ট করব।
জি।
এর কারণ হচ্ছে যে যে পরিমাণ আমাদের ডিজাইন লোড, ওই পরিমাণ লোডটা তাকে দিয়ে ডিজাইন করা হয়েছে একটা আনুমানিক ধরে। কারণ হচ্ছে যে মাটির নিচে কি আছে এটা আমিও জানি না, আপনিও জানেন না। এটা সয়েল টেস্ট করা হয়েছে, সয়েল টেস্টের রিপোর্ট অনুযায়ী ডিজাইনার এবং এখানকার যে এই এরিয়ার যে আগের স্থাপনাগুলো ছিল সেগুলোর উপর ডিপেন্ড করে সেগুলোর থেকেও তথ্য নিয়ে একটা ডিজাইন করেছে তিনি। সেই ডিজাইনটা অরিজিনালি ঠিক আছে কিনা সেটাই আমরা বাস্তবিক টেস্ট করতেছি।
এই টেস্ট যদি রেজাল্ট খারাপ আসে এর প্রতিকার কি আছে?
ল্যাটারাল লোড টেস্টে যদি এই টেস্টে যদি রেজাল্ট খারাপ আসে, শুধু এই টেস্ট না, যে কোনো টেস্টের ক্ষেত্রে যদি রেজাল্ট খারাপ আসে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের করণীয় বলতে ডিজাইনার এটা পর্যবেক্ষণ করবেন। আমাদের যে ডাটাগুলো আসছে ফিল্ডে, এই ডাটাগুলো পর্যবেক্ষণ করার পরে উনি দেখবেন যে কোন কোন পয়েন্টে হচ্ছে আমাদের রেজাল্টটা খারাপ আসছে, কোন কোন লোডের ক্ষেত্রে আমাদের খারাপ আসছে, সেই পয়েন্টগুলোতে উনি ফাইন্ড আউট করে দেন হচ্ছে পাইলের ডিজাইন চেঞ্জ করতে পারে, লেন্থ বাড়াতে পারে, পাইলের ডায়া বাড়াইতে পারে, এবং এরকমও হতে পারে যে যে পায়ের যে কটা পাইল আছে তার থেকে কিছু পাইল বাড়ায়ও দিতে পারে।
জি, আচ্ছা,
মানে যদি ফেল করে সেক্ষেত্রে আমাদেরকে আরও শক্তিশালী করে করতে হবে। এটাই হচ্ছে মূলত প্রতিকার।
জি। আপনি কতদিন যাবত এই কোম্পানিতে কাজ করতেছেন?
আমি মূলত টেস্টিং কোম্পানিতে আছি 2016 সাল থেকে।
আচ্ছা,
2016 সাল থেকে এই পর্যন্ত আমি এসবগুলো টেস্ট করতেছি। তারপরে পাইলের হচ্ছে আরও কিছু টেস্ট আছে, যেমন হচ্ছে ক্রস হোল সনিক টেস্ট করা হয়, যেটা হচ্ছে মূলত 1000 ডায়ার পাইলে হয় না, 1200 ডায়ার পাইলে করতে হয়।
আপনাকে অনেক
সেটা হচ্ছে পাইলের ভিতরে সনিক পাইপ ঢুকানো থাকে কাস্টিং করার সময়। ওই সনিক পাইপ দিয়ে এক ধরনের সেন্সর আছে, সেন্সর হচ্ছে পাইলের নিচ পর্যন্ত দেওয়া হয় এবং ধীরে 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 এটাকে উপরের দিকে উঠানো হয় এবং এটা এক ধরনের এক্স রে বলা চলে, এক্স রের মতো কাজ করে।
মানে মানে লাইক আলট্রাসোনোগ্রাম।
হ্যাঁ, তারপর হচ্ছে আরেক ধরনের টেস্ট আছে হচ্ছে পাইলটাকে উপরের দিকে টেনে তোলা, যেমন এটাকে বলে ইউএলটি, আপলিফট লোড টেস্ট।
জি, আপলিফট লোড টেস্ট
মানে এই টেস্টগুলো মূলত ব্যবহার করা হয়, এই টেস্টগুলো মূলত করা হয় হচ্ছে যে আমাদের বাংলাদেশে যেরকম মোবাইল টাওয়ার আছে, প্লাস হচ্ছে কারেন্টের, যেমন কারেন্টের বিদ্যুতের টাওয়ার আছে, সেগুলো লোড কি হয়, সেগুলো লোড হচ্ছে উপরের দিকে হচ্ছে বেশি থাকে, নিচের দিকে হচ্ছে লোড কম থাকে, যার কারণে পাইলটা উপরের দিকে উঠে আসার সম্ভাবনা থাকে, যার কারণে এখানে পাইলগুলো করা হয় এবং পাইলগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে প্রাধান্য দেওয়া হয় আপলিফট টেস্টকে।
টাওয়ার আছে। জি, আপলিফট টেস্টের।
জি।
ওকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে Dobir Ali নিউজের পক্ষ থেকে। প্রিয় দেশবাসী, দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিত যুক্ত থাকেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। পেজটি ফলো করুন এবং Dobir Ali YouTube channel subscribe করে সাথেই থাকুন।